সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে Indian Medical Association, Joint Platform of Doctors, Medical Service Centre এবং সার্ভিস ডক্টরস ফোরাম, এই চারটি মেডিকেল অর্গানাইজেশন, সিনিয়র ডাক্তারদের যে অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা আজকে একটা প্রেস কনফারেন্স ডেকেছি, যেখানে আন্দোলন করছে জুনিয়র ডাক্তাররা। এক মাস তিন দিন হয়ে গেল, এখনো অভয়ের খুনিরা ধরা পড়েনি, এখনো দুর্নীতির চক্রের পর্দা ফাঁস করা যায়নি। সাধারণ মানুষ বিচার চাইছে। আমার আপনাদের সামনে ডক্টর পূর্ণব্রত গুণ আমাদের যে প্রেস রিলিজ সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছে। তারপর আপনাদের প্রশ্ন থাকলে সেই প্রশ্ন আমাদের সামনে রাখবেন। এখানে সব নেতৃত্বরা আছেন, তারা উত্তর দেবেন। পূর্ণদা।
পশ্চিমবঙ্গে ঐতিহাসিক জুনিয়র ডাক্তার আন্দোলনের বিশেষ পরিপ্রেক্ষিতে সিনিয়র চিকিৎসকদের মুখ্যমন্ত্রীর নিকট আবেদন। পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রতিনিধিদের সঙ্গে বসবার কথা প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বললেও একথা স্পষ্ট যে মাননীয় মুখ্যমন্ত্রী বাস্তবে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে বসে তাদের যে নির্দিষ্ট পাঁচ দফা দাবি, সেগুলিকে যেগুলি অত্যন্ত ন্যায্য বলে আমরা মনে করি, সেগুলি শুনে একটা সমাধান সূত্র বের করবার কোনো সদিচ্ছা দেখা গেল না। গত দশই সেপ্টেম্বর এবং এগারোই সেপ্টেম্বর পরপর দুটি মেল যা প্রশাসনের কাছ থেকে এসেছিল, তার কোনোটিতেই উল্লেখ ছিল না যে মুখ্যমন্ত্রী নিজে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসবেন। বাস্তবে তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক এড়িয়ে গেলেন, অথচ তিনি জুনিয়র ডাক্তারদের ঘাড়ে দোষ চাপালেন, জুনিয়র ডাক্তাররা বৈঠকে বসতে চায় না। আমরা আশা করেছিলাম দুর্নীতিমুক্ত ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার প্রয়োজনে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের আবেদনে সাড়া দিয়ে বৈঠকে বসতে রাজি হবেন। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে বহু বৈঠক করেছেন যেখানে লাইভ স্ট্রিমিং এর ব্যবস্থা থেকেছে, অথচ আজ যখন জুনিয়র ডাক্তাররা বৈঠকে লাইভ স্ট্রিমিং এর আবেদন করছেন তখন মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছেন। এর পিছনে কি উদ্দেশ্য কাজ করছে সেটা আমাদের জানা নেই। জুনিয়র ডাক্তাররা অবশ্যই কাজে ফিরতে চান, কিন্তু যখন দোষীরা গ্রেফতার হয়নি এবং প্রত্যেকটা মেডিকেল হাসপাতালেই যেভাবে এখনো হুমকি এবং সিন্ডিকেট চক্রের পান্ডারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তখন তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়ার কথা মুখ্যমন্ত্রীর ঘোষণায় শোনা গেল না। উপরন্তু জুনিয়র ডাক্তারদের অবিলম্বে কাজে ফিরবার জন্য পারতপক্ষে হুমকি দেওয়া হলো এবং সুপ্রিম কোর্টকে রেফার করা হলো। প্রতিদিন সংবাদপত্রে অভয়ার মর্মান্তিক মৃত্যু ও ধর্ষণের পরিপ্রেক্ষিতে যে যে সমস্ত হাড়হিম করা তথ্য এবং দুর্নীতির সাথে যুক্ত যে বিশাল চক্রের কথা সামনে আসছে, সে বিষয়েও মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোনো কথা শোনা গেল না।
মোবাইলটা সরাও না।
আমরা মনে করি অবিলম্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করা প্রয়োজন। আমরা সিনিয়র চিকিৎসকরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে সর্বদাই আছি। যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোন রকম শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে, তাহলে আমরা বাধ্য হব কর্মবিরতির মতো কোনো বড় বড় পদক্ষেপ গ্রহণ করতে।
ওরম ভাবে ছবি তুলতে হয়।
আগামী দিনে জুনিয়র ডাক্তারদের এই ন্যায়সঙ্গত আন্দোলনকে আরও শক্তি করা শক্তিশালী করবার জন্য যা যা করণীয় তা করবার অঙ্গীকার আমরা করছি। এতে আমরা আজকে যারা একসঙ্গে আছি, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চ আছে, মেডিকেল সার্ভিস সেন্টার আছে, সার্ভিস ডক্টর ফোরাম আছে, আর জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস আছে, যার মধ্যে সাতটি কনস্টিটিউয়েন্ট অর্গানাইজেশন আছে।
আমরা আমরা আমাদের যৌথ বিবৃতি শুনেছেন, আমাদের কাছে কপি আমরা দিয়ে দিচ্ছি। এটা আমাদের সরকারের কাছে আবেদন, একটু সংবেদনশীল হয়ে সদর্থক ভূমিকা নিন, যাতে আমাদের আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা এবং যাদের সাথে সমগ্র শুধু চিকিৎসক সমাজ না, আমাদের সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ যাদের সমর্থন আছে, আমরা এটা জানি যে চিকিৎসা ব্যবস্থায় ধর্মঘটে কিছু অসুবিধা হয়, আমরা সিনিয়ররা সেই ব্যবস্থাটাকে যথাসাধ্য আমাদের টিকিয়ে রাখার চেষ্টা করছি, আমরা সেই পরিশ্রম করছি। তা সত্ত্বেও জুনিয়র ডাক্তারদের সাথে আলোচনার জন্য সরকার সদর্থক ভূমিকা নেবে এবং সংবেদনশীলতার সাথে এই পুরো পরিস্থিতিকে বিবেচনা করবেন। এবং আমরা মনে করি যা যা ঘটনা ঘটছে তার প্রতি প্রতিটি মানুষের যে ধরনের ক্ষোভ আসছে সেটাকে প্রশমিত করার দায়িত্ব আজকে সরকার এবং প্রশাসনকেই নিতে হবে।
আমরা মনে করি জুনিয়র ডাক্তাররা যে আবেদন করছে, অর্থাৎ প্রশাসন এবং পুলিশের সর্বোচ্চ স্তরে যারা দায়িত্বে ছিলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্ব যাদের উপর ছিল, তাদের সরিয়ে রেখে তদন্ত, এটা কিন্তু এমন কিছু একটা আশ্চর্য ব্যাপার নয়, এটা ভয়ঙ্কর কোনো দাবি নয়। অতীতে এই উদাহরণ বহুবার আছে। যখনই কোনো জনগণের বিক্ষোভের মধ্যে সরকার পড়েছে, তখন কিন্তু পুলিশ প্রশাসনে যারা দায়িত্বে, স্বাস্থ্য প্রশাসনে যারা দায়িত্বে, তাদের সর্বোচ্চ স্তরকে সরিয়ে রেখেই তদন্ত করা হচ্ছে। আমরা তাদের বরখাস্ত করারও দাবি করছি না, আমরা শুধু বলছি তারা প্রশাসনিক দায়িত্ব থেকে সরে দাঁড়ান এবং তারপরে নিরপেক্ষ তদন্ত হোক। যে পরিমাণ দুর্নীতি এবং যে পরিমাণ ক্রাইমের রিপোর্ট আসছে সর্ব সব জায়গা থেকে, এখনও কিন্তু প্রশাসনের সর্বোচ্চ স্তরে সমস্ত জায়গায় তারাই বসে আছেন। এইভাবে নিরপেক্ষ তদন্ত যে সম্ভব নয়, সেটা জনগণ, জুনিয়র ডাক্তারদের সাথে সিনিয়র ডাক্তার আমরাও কিন্তু একই কথা মনে করছি।
আজকে আজকে যে এই ঐতিহাসিক সাংবাদিক সম্মেলন, তাতে আমরা মনে করি যেহেতু সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়ালো, ফলে এই আন্দোলন আরো শক্তিশালী হলো। Number one. Number two, justice for Abhaya, justice for R G Kar, এই দাবি কিন্তু আজকে সব জায়গায় উঠছে। স্বাস্থ্য ব্যবস্থায় এবং মেডিকেল শিক্ষায় যে ক্রিমিনালাইজেশন হয়েছে তা যদি অবিলম্বে মুখ্যমন্ত্রী বন্ধ করতে চান, তাহলে পাঁচ দফা দাবি যেটা W B J D F West Bengal Junior Doctors Front রেখেছে, যে অত্যন্ত ন্যায়সঙ্গত, সেটা অবিলম্বে কনসিডার করা দরকার এবং ওদেরকে আজকেই মুখ্যমন্ত্রীর ডাকা উচিত এবং মুখ্যমন্ত্রীর স্বয়ং তাদের সঙ্গে বসা উচিত। না হলে কিন্তু এই বার্তা যাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে মুখ্যমন্ত্রী চাইছেন না। তাতে আমরা মনে করি যেহেতু সিনিয়র ডাক্তাররা জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়ালো, ফলে এই আন্দোলন আরো শক্তিশালী হলো। Number one. Number two, justice for Abhaya, justice for R G Kar, এই দাবি কিন্তু আজকে সব জায়গায় উঠছে। স্বাস্থ্য ব্যবস্থায় এবং মেডিকেল শিক্ষায় যে ক্রিমিনালাইজেশন হয়েছে তা যদি অবিলম্বে মুখ্যমন্ত্রী বন্ধ করতে চান, তাহলে পাঁচ দফা দাবি যেটা W B J D F West Bengal Junior Doctors Front রেখেছে, যে অত্যন্ত ন্যায়সঙ্গত, সেটা অবিলম্বে কনসিডার করা দরকার এবং ওদেরকে আজকেই মুখ্যমন্ত্রীর ডাকা উচিত এবং মুখ্যমন্ত্রীর স্বয়ং তাদের সঙ্গে বসা উচিত। না হলে কিন্তু এই বার্তা যাবে পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে মুখ্যমন্ত্রী চাইছেন না যে অচল অবস্থাটা দূর হোক। আমরা চাইছি আমরা চাইছি যে অচল অবস্থা দূর হোক, সাধারণ মানুষ চিকিৎসা পাবে, সব আমরা চাইছি, কিন্তু ন্যায় বিচার আগে হোক। ন্যায় বিচার জুনিয়র ডাক্তাররা না পেলে আমরা সিনিয়ররা বলতে পারি না যে রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে, খুনিরা ঘুরে বেড়াচ্ছে, তোমরা কাজে ফিরে যাও, এটা আমরা বলতে পারি না। তার ফলে আগামী দিনে যদি এই দাবি না পূরণ হয়, আন্দোলন আরো তীব্রতর হবে।
আমি আপনি একটা না, আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি। আইএমের পক্ষ থেকে আইএমের পক্ষ থেকে একজন বলবেন, আইএমের পক্ষ থেকে বলবেন, তারপর
একটু সামনে আসবেন, সামনে আসবেন, সামনে আসুন, মাঝখানে আসুন, মাঝখানে আসুন, নাহলে পাবো না।
সামনে, এখানে সামনে দিন না।
সামনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বঙ্গীয় শাখার পক্ষ থেকে আমরা খুব পরিষ্কার করে যেটা বলতে চাই যে প্রশাসন এবং সরকারকে অত্যন্ত সংবেদনশীলতার সাথে এবং সদর্থকভাবে আজকের এই জটিল পরিস্থিতিতে দায়িত্ব নিতে হবে এবং তাদের কাছে আমাদের আবেদন, আপনারা এগিয়ে আসুন।
আসতে
যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো প্রায় চৌত্রিশ দিন তেত্রিশ দিন ধরে আন্দোলন করছে, তাদের যে দাবি সেগুলো আমরা মনে করি যথেষ্ট যুক্তিসঙ্গত। সুতরাং তাদের দাবিগুলো নিয়ে তাদের সাথে আলোচনা করুন। আমাদের এই জুনিয়র ডাক্তাররাও কেউ এখানে বসে থাকতে চায় না, তারা কাজেই ফিরতে চায়। সুতরাং একটু সংবেদনশীলতা, একটু সদর্থক ভূমিকা আমরা প্রশাসনের কাছ থেকে আশা করি এবং প্রশাসনের কাছে আমরা এটাও আশা করি যে এই পুরো থ্রেট সিন্ডিকেটের যে মূল চক্রী, সেই medical council, West Bengal medical council, আমরা প্রশাসনকে অনুরোধ করছি অবিলম্বে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল ভেঙে দিতে হবে, অবিলম্বে ভেঙে দিতে হবে।
আমাদের একটা প্রশ্ন, আরজি
আমি আপনার আপনার আপনার
আচ্ছা
করের।
এক মিনিট এক মিনিট এক মিনিট না
আচ্ছা,
আরেকজন একজন বলবেন, তারপরে একজন বলবেন।
এক মিনিট এক মিনিট ওনা আপনার একটা কথা বলেছেন, সেই পরিপ্রেক্ষিতেই বলছি। কালকে আমরা বিভিন্ন চ্যানেলে দেখেছি যে দু হাজার সাত সালে রিজওয়ানুর হত্যা মামলার হত্যার সময় তৎকালীন বিরোধী নেত্রী, এখন আমাদের মুখ্যমন্ত্রী, উনি বলেছিলেন যারা পোস্টে বসে আছে তাদেরকে সরান, সরকার সরাচ্ছেন। তখন কিন্তু যে কমিশনার পুলিশ প্রসূন মুখার্জিকে সরানো হয় এবং গৌতম মঞ্চপুরীতে আনা হয়। সুতরাং আপনাদের এই দাবিটা তো খুব সঙ্গত, সেটা প্লেস করতে পারেন। সেকেন্ড, আমার একটা অ্যাডভাইস কিংবা আমাদের এর পক্ষ থেকে, আজকে ডাক্তাররা চৌত্রিশ ঘন্টা আন্দোলন করছেন, একটা পুরো ডেডলক সিচুয়েশনে গেছে। আমাদের অফিস কাছাকাছি, আমরা মাঝে মাঝে আসছি, আমরা যতটা পারছি তাদের পাশে রয়েছি, কিন্তু অ্যাট the same time আমার আপনাদের আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে, আপনারা যে সিনিয়র ডাক্তার যারা ডাইরেক্টলি, তারা কেন you take a proactive approach? যদি যদি ঘুম ভাঙাতে হয় আপনারাও একটু যান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমরা বলতে চাইছি যে
একটু মাঝখানে মাঝখানে চলো।
যে সময় ঘটনাটা ঘটে, অভয়ার ঘটনা ঘটে, সেই সময় সিসিটিভিও ছিল এবং সেই সময় সিকিউরিটিও ছিল। সিকিউরিটি এবং সিসিটিভি কাদের নিয়ন্ত্রণে ছিল? যে দুষ মানে যারা যাদের নিয়ন্ত্রণে ছিল সেই প্রশাসন কিন্তু দুর্নীতিগ্রস্ত প্রশাসন ছিল। ফলে দুটো বিষয়, ডাক্তারদের সিকিউরিটি শুধুমাত্র সিকিউরিটি দিয়ে পুলিশ দিয়ে সম্ভব নয়। ডাক্তারদের সিকিউরিটির জন্য সব থেকে দরকার পরিষেবা। বেড বাড়াতে হবে, হাসপাতালের জনসংখ্যার অনুপাতে সিকিউরিটি বাড়াতে হবে, গ্রুপ ডি বাড়াতে হবে, সুইপার বাড়াতে হবে এবং ট্রিটমেন্ট করার পরিস্থিতি তৈরি করতে হবে। এইটা পরিষেবা দেওয়ার জায়গাটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু সিকিউরিটি হবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে প্রশাসনের হাতে সিসিটিভি এবং যে প্রশাসনের হাতে পুলিশ রয়েছে, সেই প্রশাসন যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে কিন্তু তার নিয়ন্ত্রণ তার নিয়ন্ত্রণটা খারাপভাবে কাজে লাগে। যেমন সুপ্রিম কোর্টে যারা সিসিটিভি ফুটেজ দিয়েছে মাত্র সাতাশ মিনিটের, যেটা দু ঘন্টা ছিল, ফলে সে আমাদের ওই ডাক্তারদের স্বার্থ তারা দেখতে পারে না। ফলে আমরা দুর্নীতিমুক্ত প্রশাসন চাই। আমরা সার্ভিস ডক্টর ফোরামের থেকে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি, বলে আসছি যে ট্রান্সফার, পোস্টিং, প্রমোশন নিয়ে বা স্বচ্ছতা আনতে হবে। স্বাস্থ্য ভবনে কয়েক মানে কয়েকশো বার বোধহয় ডেপুটেশন দিয়েছি আমরা, তা সত্ত্বেও কিন্তু কারো ঘুম ভাঙেনি। এই যে এরা জুনিয়র ডাক্তার আন্দোলন গড়ে তুলেছে, আমরা এদের আন্দোলনে একদম শুরু থেকে আছি, আমাদের দাবির সাথে একেবারে মিলে গেছে, মানুষের দাবির সাথে মিলে গেছে। এই আন্দোলন তারা যে যতদূর এগিয়ে নিয়ে যাবে আমরা থাকবো এবং যদি দরকার হয় তাদের উপরে কোনো শাস্তিমূলক মানে ঘটনা ঘটে, সেক্ষেত্রে সিনিয়র ডাক্তারদের তরফ থেকে যতদূর যাওয়া সম্ভব আমরা যাব। কর্মবিরতির কথা তো আমাদের প্রস্তাব থেকে এলো, আরও কিছু যদি দরকার আমরা তার জন্য প্রস্তুত আছি।
আপনারা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই আন্দোলনের শুরুর মুহূর্ত মুহূর্ত থেকে আমাদের সিনিয়র ডাক্তারদের সমস্ত অর্গানাইজেশন, আজকে যারা আমরা এখানে দশটা অর্গানাইজেশনের প্রতিনিধিরা আছি, আমরা একসাথে আজকে আমাদের বিবৃতি দিচ্ছি। কিন্তু ইতিমধ্যেই জুনিয়র সিনিয়র ডাক্তাররা তাদের বিভিন্নভাবে আমাদের প্রাইভেট যারা মেডিকেয়ার দেন, নিশ্চয়ই দেখেছেন পাটুলি থেকে উল্টোডাঙ্গা তার হিউম্যান চেন হয়েছে। সমস্ত রকম আন্দোলনে সিনিয়র ডাক্তাররা কখনোই পিছনে ছিল না, একই তো একবারেই আছে। আমাদের জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনে এখন আছে তার সাথে আমাদের পূর্ণ সহমত আছে, তাদের পাঁচ দফা দাবির সাথে আমরা সহমত। এবং আজকের এই আন্দোলন শুধু ডাক্তারদের আন্দোলন নয়, আমাদের আপামর জনসাধারণের আন্দোলন। কারণ এই আন্দোলন একদিকে যেমন অভয়ার নৃশংস হত্যার প্রকৃত দোষীদের খুঁজে বের করার আন্দোলন। তার পাশাপাশি এই আন্দোলন এই রাজ্যের সুস্থ স্বাভাবিক স্বাস্থ্য পরিষেবা দেওয়ার লক্ষ্যে সাধারণ মানুষের জন্য এই আন্দোলন। এই আন্দোলন কোনোভাবেই শুধু ডাক্তারদের কোনো ট্রান্সফার পোস্টিং কি তাদের কোনো ব্যক্তিগত স্বার্থের কোনো আন্দোলন নয়। এই আন্দোলন আমাদের রাজ্যের স্বাস্থ্য পরিষেবাকে সঠিকভাবে পেশেন্ট সেন্ট্রিক অর্থাৎ রোগীদের জন্য প্রপারলি করার জন্য এই আন্দোলন। সেই এই দুই আন্দোলনের মুখ হয়তো ঘটনাটা আমাদের খুব দুঃখের, আমাদের একজন ছাত্রী, আমাদের একজন বোন, তার মৃত্যুর পরে এই আগুন জ্বলে উঠেছে। কিন্তু এই আগুন ভেতরে ভেতরে অনেক দিন ধরেই দিক দিক করে জ্বলছিল, যার উৎসমুখ হয়তো আরজিকরের এই ঘটনা আমাদের উৎসমুখ খুলে দিয়েছে। তাই আজকের এই আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আবার আমরা ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সাথে যেরকম প্রথম দিনের প্রথম ঘন্টার সঙ্গে আছেন, মিডিয়া আপনারা যে পরিশ্রম করছেন সেটাও কোনো অংশে কম না। আপনারাও আমরা মনে করি আমাদের এই আন্দোলনের সাথে আছে। রন্ধে রন্ধে তার উৎপাটন করে আমরা একটা সঠিক স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে পারবো। এই আবেদন আপনাদের সহযোগিতা কামনা করি।
আপনাদের আপনাদের যে দশটা অর্গানাইজেশন আছে তাদের
মুখ্যমন্ত্রীর কাছে যে বার্তা আপনারা তুলে ধরলেন,
এক এক করে এক এক করে।
মধ্যে তাদের সদস্যদের মধ্যে কতজন সরকারি হাসপাতালে কর্মরত? মানে আমরা বোঝার চেষ্টা করছি যে কর্মবিরতি আপনারা সত্যি গেলে তার প্রভাব
কর্মবিরতি না, কর্মবিরতি
যদি যান।
কর্মবিরতিতে আমরা যদি যাই, কর্মবিরতি কেবলমাত্র সরকারি হাসপাতালের কর্মবিরতি এরকম হবে না, সরকারি হাসপাতালের সঙ্গে সঙ্গে বেসরকারি হাসপাতালেও কর্মবিরতি হবে। টোটাল শাটডাউন, total shutdown.
এই যে একটা হুমকি, একটা হুমকির কথা বারবার করে সামনে আসছে, আরজি করের স্টুডেন্টরা বলছেন যে হুমকি দেওয়া হতো, তারা ভয়ে থাকতেন, মুখ খুলতেন না। কালকে অনেকজনের সাথে কথা বলেছে যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পেতে, নাম্বার পেতে কোর্টে পর্যন্ত যেতে হচ্ছে। ওরা কয়েকজনের নাম এনলিস্ট করেছে, করে তারা সেই নামগুলো আইএম এর তরফ থেকে, যারা আইএম এর সঙ্গে রয়েছেন আপনি বললেন, আপনারা কি তাদের বিরুদ্ধে আইএম এর তরফ থেকে কোনো রকম কোনো ব্যবস্থা নিচ্ছেন? কারণ স্টুডেন্টরা অলরেডি একটা নামের তালিকা তৈরি করেছে যে যাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেটনিং দেওয়া হচ্ছে। একটু সামনে এগিয়ে আসুন।
প্রথম কথা, আইএম এর পক্ষ থেকে আমরা অলরেডি যাদের বিরুদ্ধে এই ধরনের হুমকির অভিযোগ আছে তাদের অনেকেরই রেজিস্ট্রেশন সদস্যপদ আমরা অলরেডি খারিজ করেছি এবং আমরা খুব পরিষ্কার করে স্বাস্থ্য প্রশাসন, স্বাস্থ্য ভবনের কাছে আমাদের যে অভিযোগ সেগুলো লিপিবদ্ধ করেছি এবং আমাদের কাছে যতদূর খবর স্বাস্থ্য ভবনের পক্ষ থেকেও তাদের এগেনস্টে এনকোয়ারি কমিটি তৈরি হচ্ছে, সেখানে বিভিন্ন প্রিন্সিপালরা রয়েছেন, সুতরাং তাদের বিরুদ্ধে অভিযোগ।
কিন্তু স্বাস্থ্য ভবন তো এখনো পর্যন্ত সন্দীপ ঘোষের এগেনস্টেই কোনো পদক্ষেপ করলো না, যেটা সাসপেন্ড হয়েছে সেটা তো এমনি হবে, আটচল্লিশ ঘন্টা কাস্টাডি গেলে এমনিই হবে।
আমাদের আমাদের আজকে প্রেস কনফারেন্সের বার্তাটা খুব স্পষ্ট যে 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 পদক্ষেপ মিনিমাম নেওয়া উচিত ছিল সেই পদক্ষেপ পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন না বলেই কিন্তু আজকে জুনিয়র ডাক্তাররা এখনো বসে আছেন এবং আমাদেরকেও প্রথম দিন থেকে যেমন পথে ছিলাম আমরা, আজকে আরো জোরালোভাবে আমাদেরকে আসতে হচ্ছে এবং আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে। কারণ দেখুন, শুধু কথায় কাজ হয় না যদি আন্দোলনে চাপ না বাড়ানো যায়। সেই জন্য ওরা কিন্তু এতটা সেন্সিবল নয় যে আমরা বললাম আর সরকার শুনে নিল, তাহলে এতদিন শুনে নিতেন।
একটা ছোট্ট ক্ল্যারিফিকেশন, আপনারা বলেছেন প্রেস বিবৃতিতে যে জুনিয়র চিকিৎসকদের উপরে যদি শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে তবেই আপনারা কর্মবিরতিতে যাবেন, এটাই কি নাকি ওদের দাবি না মানা হলেও আপনারা আগামী দিনে
না না না, শাস্তিমূলক যদি কোনো ব্যবস্থা না হয়, এটা একটু সামনে, একটু সামনে।
শাস্তিমূলক ব্যবস্থা আসবে না বা
ক্যামেরায় আসতে হবে, ক্যামেরায়।
আমরা না, আপনাদের কাছে খুব পরিষ্কার, আমরা এখন সিনিয়র চিকিৎসকেরা সরকারি হাসপাতালে এবং বেসরকারি হাসপাতালে আমাদের চিকিৎসকরা, সিনিয়র চিকিৎসকরা কাজ করছেন এবং এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে যতটা সম্ভব টিকিয়ে রাখার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা সরকারের কাছে আবারও আবেদন করি, এমন কিছু জায়গায় আমাদেরকে বাধ্য করবেন না যেখানে সরকারি এবং বেসরকারি সিনিয়র চিকিৎসকেরাও তারা বাধ্য হবেন, তারা এরকম কোনো করতে যাতে মানুষের স্বাস্থ্যের জায়গাটা ভীষণ প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়ে যায়।
আমি যাবো একটা প্রশ্ন।
আমরা আমরা এটাই মনে করছি, আমরা মনে করছি ডাক্তারদের যে দাবি দাওয়াগুলো সেগুলো ন্যায়সঙ্গত এবং সরকারের কাছে যে দাবিগুলো রয়েছে, সরকারের কাজটা অনেক সহজ।
মুখ্যমন্ত্রীকে দেওয়া যে বার্তা, আপনারা কি ইমেলে
সরকারের কাছে দাবি দাবিগুলো করা হয়েছে সেগুলো এমন কোনো দাবি নয় যেগুলো মেনে নেওয়া যাবে না। প্রত্যেকটা দাবি মেনে নেওয়া সম্ভব এবং এই অচলাবস্থা কাটানোর জন্য সরকারের পক্ষ থেকে সদিচ্ছাটা শুধু দরকার আছে।
মুখ্যমন্ত্রীকে যে বার্তা আপনারা দিলেন, সেই বার্তা কি ইমেলে আপনারা পাঠিয়েছেন নাকি প্রকাশ্যে খোলা চিঠির মতো
দাদা,
না না, আমরা আমাদের আমরা আমাদের দাবিগুলো, বিস্তারিত দাবি আমরা ইমেলে পাঠিয়েছি।
এটা খোলা চিঠি।
মুখ্যমন্ত্রী বধির বধির এবং অন্ধ, তাকে বহুবার আমরা মেল পাঠালো, তার কোনো জবাব এখন অবধি আমরা পাই না।
স্যার
আজকেও আজকের ওই প্রেস মিটের যে নোট আমরা দিয়েছি আপনাদের, সেটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ইমেল করে আমরা জানিয়ে দেবো।
আজকে বলে নয়, আগে থেকে।
স্যার গত রাতে
বিভিন্ন রোগী কল্যাণ সমিতি, তাদের বিরুদ্ধে আপনাদের অভিযোগ ছিল আরজিকর হাসপাতালের যিনি সুদীপ্ত রায়, তৃণমূল বিধায়ক, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তার প্রাইভেট হসপিটালে সিবিআই রেড দুর্নীতির অভিযোগে, কি বলবেন?
আমরা তো দেখছেন এই পুরো স্বাস্থ্য ব্যবস্থাটার গেট থেকে শুরু করে মাথা অবধি দুর্নীতিতে নিমজ্জিত, এর রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে আছে। আপনি শুধু একটা এক্সাম্পল দিলেন, এই দুর্নীতি কতদূর বিস্তৃত, যত পেঁয়াজের খোসা ছাড়ানো হচ্ছে তত দুর্নীতি বেরিয়ে আসছে। তো আমরা পেঁয়াজের খোসাটা একটু একটু করে ছাড়াতে চাই। আমরা আবেদন করতে চাই আবারও প্রশাসন এবং যারা ইনভেস্টিগেটিং এজেন্সি তারা তাদের দায়িত্ব পালন করবে, যথাযথ দায়িত্ব, যাতে এই পেঁয়াজের খোসাটা বের করে তার ভেতর অবধি পৌঁছতে পারে, এই এই দুর্নীতিকে সমূলে উৎপাটন করতে পারে।
আজকে
স্যার
না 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 উনি তো প্রেস
আজকে দু রাত্রির এক মিনিট এক মিনিট আমি উনি উনি
বলুন।
স্যার কালকে অ্যাপোলো অ্যাপোলো হাসপাতালের আইসিইউ প্রেমিসেসে একটা ঘটনা ঘটেছে, যেখানে একজন লেডি ডক্টরকে লেডি ডক্টরকে একজন পেশেন্ট পার্টি থ্রেট করেছে, রেপ মানে রেপ করে মার্ডার করার, এবং বলছে যে আর জি কর এখানে ঘটে যাবে, আর জি কর এখানে ঘটে যাবে।
সাংবাদিকদের প্রশ্ন শেষ করি? সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের আর প্রশ্ন আছে?
আমরা এই ঘটনা শুনেছি, একটি প্রাইভেট হসপিটালের আইসিইউ এর সামনে একটি লেডি ডক্টরকে এই ধরনের কথা বলা হয়েছে।
অতীতেও এরকম একটি ঘটনা পিয়ারলেস হসপিটালের মধ্যে এসেছিল। আমরা সাধারণ মানুষ, দেখুন এই সমাজের মধ্যে সব ধরনের মানুষ আছে, তাই এই ধরনের অভয়ার মতো নৃশংস ঘটনা ঘটে। আমাদের দায়িত্ব, সমাজের দায়িত্ব সেই ধরনের মানুষকে চিহ্নিত করা এবং তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করা তাই এবং তাদেরকে আলাদা করা। আমরা ইতিমধ্যে উল্টো দিকে দেখছেন সরকারের তরফ থেকে কিছু কিছু জায়গায় এমন কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে, যেমন ধরুন গতকাল রূপসা মণ্ডল বলে একটি মেয়েকে সে একটি ফেসবুক পোস্ট করার কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে, এখন তার বেল পিটিশন বেল মুভ হচ্ছে। এই ধরনের ঘটনা আবারও আবেদন করি সরকারের কাছে, এমন কিছু করবেন না। এমন কিছু ঘটনা সাধারণ মানুষ, নৈহাটিতে একটা ঘটেছে, বারাসাতে ঘটেছে, এরকম কোনো ঘটনা ঘটাবেন না, যাতে এই ধরনের আন্দোলন, সাধারণ মানুষের যে আন্দোলন, চিকিৎসকদের আন্দোলন যাতে হাতের বাইরে না বেরিয়ে যায়।
Thank you, thank you sir.
এটা প্রেস মিট, প্রেস মিট, এটা প্রেস মিট হচ্ছে ম্যাডাম।
না,
আমি মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক ডক্টর বিপ্লব চন্দ্র।
আচ্ছা, নামগুলো, আপনার নামটা?
আমি doctor Tamonash Chowdhury,
Designation, designation.
Joint platform of doctors.
Doctor Sanjeev Bandyopadhyay, Indian Medical Association Action Committee.
Doctor Sukanta Chakraborty, joint platform of doctors থেকে।
ডক্টর স্বপন বিশ্বাস, সার্ভিস ডক্টর ফোরামের ট্রেজারার।
আর আপনার?
Doctor
Doctor Punabrata Gun, joint convener, joint platform doctor.
Thank you, thank you, thank you, thank you.